আমার কাছে এক কোটি টাকা আছে, যাকাতের দিব, কে কে নিবেন? সব লোক হাত তুলবে, দুই একজন ব্যতিক্রম হতে পারে, অধিকাংশের অধিকাংশ হাত তুলবে, হ্যাঁ আমার টাকার দরকার। কি বিরক্ত হচ্ছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন বিরাশি বার। কতবার? তাই মুসল্লা ওয়া আতুজ যাকাত, যাকাতের কথা বলেছেন বত্রিশ বার। কতবার? কতবার? যাকাত দেওয়ার দরকার আছে না নাই? আছে। এখন আমি যদি এখন আপনাদের সামনে বলি যে আপনারা কে কে যাকাত দেন, একজন লোক হাত উঠান। লোক আছে এখানে? যাকাত দেন কি? একজন লোক হাত উঠান তো। নাই। দেখছেন, যা বলছি তাই তো সঠিক। এখন আমি যদি বলি, ভাইরা শোনেন শোনেন শোনেন, অ্যাটেনশন প্লিজ। আমি যদি বলি আমার কাছে এক কোটি টাকা আছে, যাকাতের দিব, কে কে নিবেন? সব লোক হাত তুলবে, দুই একজন ব্যতিক্রম হতে পারে, অধিকাংশের অধিকাংশ হাত তুলবে, হ্যাঁ আমার টাকার দরকার। কি বিরক্ত হচ্ছেন, মন খারাপ করতেছেন? অথচ আল্লাহ বললেন যাকাত দাও। আরে মুসলমান, তোমাকে তো শুধু যাকাত নিতে বলে নাই, যাকাত দিতেও বলেছে। তো মুসলমান এমন অবস্থা এখন, যাকাত দেওয়ার চেয়ে নেওয়ার লোকের সংখ্যা বেশি, দেওয়ার চেয়ে। কারণ কি? মুসলমান অলস। মুসলমান কি? প্রত্যেক নবী রাসূল, প্রত্যেক সাহাবা একরাম লক্ষ্য করেন, তাদের জীবনী পড়েন, তারা ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, চাকরি করেছেন, কোনো না কোনো ভাবে হালাল রিজিক অন্বেষণ করেছেন। আর আমি মনে করছি আমি হুজুর হয়েছি, আমার আর কাজ করা যাবে না, আমি এম এ পাস করছি, আমার আর কোনো কাজ করা যাবে না, আমি ডিগ্রি পাস করছি, এই জন্য বাবার সাথে কোদাল নিয়ে জমিনে আর যেতে পারবো না। এটা কোনো কথা? আপনি কাজ করেন, নিজের অবস্থার পরিবর্তন করেন, অর্থনৈতিক ডেভেলপমেন্ট করেন, আপনিও যাকাত দিতে পারবেন। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে কোটি কোটি টাকা দাও, আমি লাখ লাখ টাকা যাকাত দিব। কথা বলেন ঠিক কিনা? যাদেরকে সম্পদ দিয়ে রাখছে তারা তো যাকাত দিচ্ছে না, তো আপনাকে দিলে সমস্যা কি? আপনি আল্লাহর কাছে চান, আপনি একে আল্লাহ দিবে। ব্যবসা করতে হবে, উদ্যোক্তা তৈরি করতে হবে।